নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা আমরা কম বেশি সবাই করতে জানি, তবুও আমি আপনাদের সঙ্গে আমি যেভাবে মানে রান্নাটা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করবেন, দারুণ কিন্তু খেতে হয়। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আর দেখুন বড় বড় করে বেশ মাংসের আলু কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প আঁচে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো আলুগুলো সব তোলা হয়ে গেছে। এবারে কড়াতে যেহেতু অনেকটাই তেল আছে, আমি আর একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি কড়াতে। দিয়ে প্রথমে একটা আমি তেজপাতা দিয়ে দেব। বড় তেজপাতা তো সেই জন্য আমি দু টুকরো করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর টমেটো, আমি একসাথেই দিয়ে দিচ্ছি। আমি একটু শুধু নাড়াচাড়া করে নেব, আমি লাল লাল করে কিন্তু ভাজবো না, শুধু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলার মধ্যে আছে আদা আর রসুন, এই দুটোই বন্ধুরা আমি খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার একসাথে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, মাংস তরকারিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়ে কিন্তু রান্না করলে ভালো লাগে খেতে। কিন্তু আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে আদা রসুন দিয়ে শুধু রান্না করে দেখবেন, অসাধারণ বন্ধুরা খেতে হয়। আমি আর একটা মশলা দিয়েছি, সেটা আপনারা দেখুন বুঝতে পারবেন আমি কি মশলা দিয়েছি মাংসের মধ্যে। এই মশলাটা দিলে কিন্তু মাংসের স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মাংসগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু কিছুই দিইনি বন্ধুরা আমি। এবার ভালো করে আমি মশলার সাথে মাংস একটু মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে।
তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা তারপর দেখুন সেই মশলাটা দিচ্ছি, এটা হচ্ছে চিকেন কারি মশলা। তো এটাই দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু মাংসের স্বাদ কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে দিয়ে রান্না করবেন। আমি এর আগেও একবার মাংস রান্না করে আপনাদের দেখিয়েছিলাম, তাতেও দিয়েছিলাম, খুব ভালো লাগে খেতে বন্ধুরা। এবার খুব ভালো করে কিন্তু সব মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নেব, আর উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে একটু অল্প আঁচে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও কিন্তু বন্ধুরা আমি আর একটু দু তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব অল্প আঁচে, তাহলে কিন্তু আলুর সাথেও মশলাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার আমি একটা পাত্র ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি পাত্রটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা জল কিন্তু আমি দিইনি, অল্প আঁচে কিন্তু যেহেতু রান্নাটা করছিলাম অনেকটাই জল বেরিয়ে গেছে। আর খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে বন্ধুরা দেখুন কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে মাংস রান্না ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে।
তো দেখুন বন্ধুরা, পুরো কিন্তু জলটা আমি শুকনো করে নিয়েছি। তারপর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু আলু মাংস খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য অল্প করেই জলটা দিলাম। একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি আবারও একটা পাত্র ঢাকা দিয়ে দেব। দিয়ে অল্প আঁচে ভালো করে একটু টকবক করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি অল্প আঁচে ভালো করে টকবক করে বেশ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার যেহেতু তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। তার আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব। তারপর আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, মাংস তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, অসাধারণ কিন্তু খেতে হয় আর দারুণ কিন্তু টেস্ট হয়।
তো দেখুন বন্ধুরা, যখন তরকারিটা ঠান্ডা হয়ে গেছে কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।